হ্যালো এভরিওয়ান, আজকে কিছু সিক্রেট তোমাদের সঙ্গে শেয়ার করব, কিভাবে এত তাড়াতাড়ি এত এত নতুন বন্ধুদের আমি পেলাম আর ফেসবুকে কাজ করতে গেলে ঠিক কী কী নিয়ম মেনে চলতে হবে সেইগুলো। আমি তো সবটা জানি না, তবে আমি যতটুকু জানি ততটুকু তোমাদেরকে জানানোর চেষ্টা করব। তো শুরুর থেকে ভিডিওতে যাকে দেখছো তার ব্যাপারে আগে একটু বলি। তো ওর নাম হচ্ছে নিশা কুণ্ডু। তোমরা যারা আমার ফ্রেন্ডে আছো তারা অবশ্যই সবাই চেনো ওকে। আর আমাদের দুজনকে দেখে কি মনে হচ্ছে যে এটা আমাদের ফার্স্ট ডেট, মানে প্রথমবার ওকে আমি দেখলাম আর কি। তো অনেক কথাই বলছিলাম ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে, কিন্তু কিছু করার নেই। ক্যাফেতে ছিলাম, গান চলছিল, ব্যাকগ্রাউন্ড মিউজিক দিলে থাকলে কপিরাইট খাবো, সেই জন্য ওটাকে মিউট করতে হয়েছে। তো সত্যি বলতে কি, ওর সঙ্গে এর আগে কখনো আমার দেখা হয়নি। ভীষণ মিষ্টি একটা মেয়ে, তোমরা দেখতে পাচ্ছ সবাই, তোমরা সবাই জানো, মানে আমার ফ্রেন্ডে যারা যারা আছো বেশিরভাগই সবাই চেনো ওকে। এবারে তোমাদের সঙ্গে আমি যে কথাগুলো শেয়ার করব বলেছিলাম সেগুলো শেয়ার করি, চলো। কি বলো তো, আমার কোনো মানে আমি যেগুলো জানি সেগুলো আমার জানাতে যেরকম কাউকে কোনো অসুবিধা নেই, সেরকম যেগুলো আমি জানি না সেগুলো কারোর থেকে জানতেও আমার কোনো অসুবিধা হয় না। যে কারোর কাছে জিজ্ঞেস করলে আমি ছোট হয়ে যাব বা আমি কেন ওর কাছে জিজ্ঞেস করব, এগুলো আমার মনে হয় না। তো কী বলো তো, আমার ফেসবুকে না সিক্স পয়েন্ট ফাইভ কে মানে ফলোয়ার্স ছিল, মনে হয় চার বছর হয়ে গেছে, ব্যাস সেরমই আছে। আমি তো এমনি ছবি পোস্ট করি, ভিডিও পোস্ট করি, ইউটিউবে যখন মানে ব্লগ শেয়ার করতাম সেগুলো আমি ফেসবুকেও শেয়ার করতাম। তো লাভ লস আমি ওসব কিছু জানতাম না, তো সেখানেই ছিল। তো একটা ভিডিও আমার ভাইরাল হয়েছে, এক ট্যাংরা মাছের একটা ভিডিও, সেটা one point five million something এরকম কি ফোর মিলিয়ন এরকম ভিউ গেছে। তো সেখান থেকে আমার মনিটাইজেশনটাও অন হয়ে গেছে। তো তারপরে টুকিটাকি যা পারতাম ভিডিও শেয়ার করতাম, কিন্তু এই যে ফেসবুক প্ল্যাটফর্মে যে কাজ করা যায়, এখান থেকে যে একটা মান্থলি ইউটিউবের মতো একটা ইনকাম করা যায়, এইগুলো সম্পর্কে আমি অল্প অল্প জানতাম, অত কিছু জানতাম না। তো একে আমি ফেসবুক থেকে চিনি, মানে ফেসবুকে আমার সোনার অন্নপ্রাশন যখন হয়, ওর বেবি আর আমার বেবি প্রায় সেম এজ, তো ওই জন্য ওকে আমি দেখতাম বেশ, ও অনেকটা দেখো আমার মতোই ওকে দেখতে। আর ও সাজগোজ করতে ভালোবাসে, ও মেকআপ শিখেছে, আমিও শিখেছি, ও মেকআপ টেকআপ করে ছবি ছাড়ে সুন্দর করে সেজে গুজে, তাই একটু দেখতাম কি আর কমেন্ট করতাম। আর ও আমার প্রোফাইলে এসে কমেন্ট করে যেত, খুব ভালো ভালো কমেন্ট করতো। তো হঠাৎ করে দেখলাম কি যে ওর আস্তে আস্তে ওর মানে ফলোয়ার্সগুলো বাড়ছে, ওর কমেন্ট পড়ছে অনেক। তো সেক্ষেত্রে আমার যখন ওই ভিডিওটা ভাইরাল হলো তখন ওই সিক্স পয়েন্ট ফাইভ কে থেকে সেভেন পয়েন্ট নাইন কেতে ফলোয়ার্স এসে সেখানেই আটকে আছে আর কি, বাড়ছে না সেখান থেকে।
তো আমি ওর কাছে দেখো কথা বলতে বলতে আমাদের কিন্তু খাবার চলে এসেছে, আমরা কি অর্ডার করেছিলাম একটু দেখে নাও। আর আমি পুরো গল্পটা তোমাদের সঙ্গে শেয়ার করি, একটু পারলে পুরো ভিডিওটা দেখো, দেখে তারপর একটা কমেন্ট করো। কোনো ভিডিও দেখতে শুরু করে মাঝখানে স্কিপ করে কমেন্ট করবে না বা একটুখানি দেখে কমেন্ট করবে না, সেটাতে আমার কোনো প্রবলেম হবে না, যে করছে তারই হবে প্রবলেম। তো আমি মানে কোথাও যাওয়ার সময় যেমনভাবে যাই না গুছিয়ে, সেখান থেকে বেরোনোর সময় একদম চুল টুল গুঁড়িয়ে নিয়ে একদম পুরো মানে পুরো ডিফারেন্ট লুকে বাড়ি ফিরি। যাকে লিভিট, সেসব কথা বাদ দাও। তো এইবারে চলো একটুখানি গল্পটা শেষ করি। তো আমি নিশাকে কমেন্ট করলাম যে, ইনবক্স করলাম যে দেখো না এই এরকম এরকম অবস্থা, এই এই হচ্ছে, তো তুমি কি কিছু সাজেস্ট করবে? তো দেখো মানুষ তো অনেক রকমের হয়। আমাকে আমার এক দাদাভাই আমার কমেন্ট বক্সে এসে বলেছিল যে মেয়ে মানেই তাদের মধ্যে হিংসা থাকবে। আমি বলেছিলাম যে দাদাভাই এটাতে আমি মানে এটাতে আমি মানে এগ্রি নই আর কি, একমত হতে পারলাম না। তো এখানটায় দেখো ওকে আমি একবারই ওই জানতে চাইলাম, তো ও তখনই আমাকে বলল যে তুমি ওই আমাদের একটা গ্রুপ আছে জানো তো, আমাদের একটা সুপার অ্যাক্টিভ গ্রুপ আছে, এমডি মামুন স্যার হচ্ছে আমাদের স্যার আর কি, ওনার থেকেই সবটা শিখেছি। আর মেন স্পেশাল thanks হচ্ছে নিশাকে, ওকে ছাড়া আমি কিছু জানতেও পারতাম না, আর আমার পক্ষে কিছু সম্ভবই ছিল না। তো আমি ওকে বললাম যে এই এই জানতে চাইলাম, তো আমাকে সবটা বললো যে তুমি ওই লাইভ জয়েন করবে। তো ওদের ওদের লাইভ জয়েন করার মানে ফেসিলিটি মেন কী বলো তো, অনেক রকমের তথ্য পাওয়া যায় ওখান থেকে, অনেক নতুন নতুন বন্ধু পাওয়া যায়। এইবারে তো আমি সেটা শুনলাম, লাইভ জয়েন করলাম। আর আমি কি বলো তো, কোনো কাজ আমি করব বলে যদি মনে করি তাহলে সেটা আমি মন দিয়ে করি, এরকমভাবে যে একটুখানি করব করব না এরকম না। এবার যদি ভগবান আমার সাথ না দেয়, ধরো আমি ধরো আমি অসুস্থ হয়ে গেলাম বা আমার সোনা অসুস্থ হয়ে গেল, তখন আমি পেরে উঠি না। না হলে যদি আমি সুস্থ থাকি বা সব কিছু নর্মাল থাকে তাহলে আমি চেষ্টাটা চালিয়ে যাই যে আমি ওটা করব। তো আমি ওদের সঙ্গে আছি তিন সপ্তাহ হলো, তো আমার সেভেন পয়েন্ট নাইন কে থেকে ফলোয়ার্স তিন সপ্তাহ থেকে চার সপ্তাহে পড়েছে আর কি, এখনও কমপ্লিট হয়নি। তো এখন তো দেখতেই পাচ্ছ তোমরা আমার ফলোয়ার্স সংখ্যা কত আছে। তো এবারে ভিডিও কখন পোস্ট করবে, ছবি কখন পোস্ট করবে, সেগুলো সব নিশা বলেছিল আমাকে। তো তোমাদেরকেও আমি বলে দিই যে তোমরা যে কটা পারবে সে কটা পোস্ট করবে, তবে পোস্টগুলো তোমরা নিয়মিত করবে। যদি দুটো পারো দুটো করবে, তিনটে পারো তিনটে করবে, চারটে পারো চারটে করবে, দশটা পারলে দশটা করবে, কিন্তু সেটা নিয়মিত করতে হবে। আর অবশ্যই করে না রিপ্লাই কমেন্ট করতে হবে। যারা তোমাকে কমেন্ট করবে তোমরা অবশ্যই তাদের কমেন্ট তো কমেন্ট তো ব্যাক করবেই, তার সাথে সাথে তার পরিবারে গিয়েও কমেন্ট করতে হবে এবং তার পরিবারের যে সদস্যরা আছে তাদেরকেও কমেন্ট করতে হবে।
এইভাবে কমেন্ট করে করে কমেন্ট করে করে তোমার তোমার পরিবারে তাদেরকে স্বাগত জানাতে হবে, তোমার তাদের পরিবারে গিয়ে তাদের বন্ধু হতে হবে। এইভাবেই আস্তে আস্তে করে এগিয়ে যেতে হবে। তো কথা বলতে বলতে দেখো আমাদের দুজনের খাওয়া দাওয়া কিন্তু অলরেডি ডান এরকম। আর আমি দেখো খাবার খাওয়ার আগে আমি চুল টুলগুলো গুটিয়ে বেঁধে নিয়েছি, আমার কেমন একটা অস্বস্তি হয়। আমি বিয়েবাড়ি টিয়েবাড়ি গেলেও তাই করি, সুন্দরভাবে সেজেগুজে গিয়ে ছবি টবি তুলে নিয়ে ব্যাস খাওয়ার সময় চুড়ি টুড়ি খুলে দুল টুল খুলে সব ব্যাগে নিয়ে ভালোভাবে খেয়ে দিয়ে নিয়ে বাড়ি চলে আসি। তো আমি জানি না তোমাদের গল্পটা কেমন লাগলো। আর তোমরা আরও আমার যারা যারা আমার ফ্রেন্ডে আছো তাদেরকে বলবো যে তোমরা কিন্তু প্রতিনিয়ত আমার আমার পোস্টে, আমার না তোমাদের যত বন্ধু আছে সবার পোস্টে কমেন্ট করবে। সব থেকে বড় ভুল আমরা কি করি জানো তো, আমরা যখন এরকমভাবে স্ক্রল করছি, আমরা ফিডে গিয়ে যখন স্ক্রল করছি একের পর এক দেখছি, মনে হচ্ছে একটা লাইক করব, করি, আবার চলে যাচ্ছি, উপরে উঠে যাচ্ছি। আমি যেটা করতাম, যেটা দেড় মানে তিন সপ্তাহ আগে পর্যন্ত আমি যেটা করতাম যে কমেন্ট আমি করব, ইচ্ছা হলে করব, না ইচ্ছা হলে করব না। কিন্তু এখন না আমি বেশি স্ক্রল করি না, আমি ফিডের বেশি নিচের দিকে যাই না, কারণ আমি জানি আমি সব সবার কমেন্ট রিপ্লাই করতে পারবো না, সবার কমেন্ট করতে পারবো না। সেই জন্য আমি যতগুলো আমার সামনে আসে, চারটে কি পাঁচটা কি দশটা, ততগুলো আমি কিন্তু রিপ্লাই এবং লাইক এবং কমেন্ট দুটোই করি, তারপরে আমি বেরোই। তো শুধুমাত্র আমার মানে আমার সঙ্গে তোমরা যারা অ্যাড আছো তারা শুধু আমাকে কমেন্ট করলে হবে না, তোমাদের এঙ্গেজমেন্ট বাড়াতে আমার পরিবারে যারা যারা আছে সবার পরিবারে যাও, স্পেশালি এমডি মামুন স্যারের পরিবারে তো অবশ্যই যাও, ওনার কাছ থেকেই আমার এই সবটা শেখা। আর নিশাকে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। মানুষ যারা আমাকে উপকার করে আমি তাদেরকে শেষ দিন পর্যন্ত মনে রাখার চেষ্টা করি। তো সত্যি কথা বলতে আমি কিছু জানতাম না, মানে জানতাম হয়তো কিন্তু আসল ব্যাপারটা জানতাম না, তো সেটা তোমার কাছ থেকে জানলাম আর কি, জেনে আমার অনেক উপকার হয়েছে। তো এটা ছিল আমাদের প্রথমবার দেখা। তো ও আমার কাছে, আমি ওকে বলেছিলাম যে ফেসবুকের কিছু আমি জানি না, তুমি আমাকে শিখিয়ে দাও, অন্য কোনো কিছু তে তোমার কোনো হেল্প লাগলে, ইউটিউবে তোমার যদি কোনো হেল্প লাগে তুমি আমাকে বলো, আমি তোমাকে অবশ্যই জানাবো। তো ও আমার কাছে একটা কথা বলেছে যে তুমি আমাকে ভিডিওটা এডিট করতে শেখাবে। তো আমি নিশা তোমাকে বলছি যে তুমি যত তাড়াতাড়ি সম্ভব ক্যানিংয়ে আবার আসো, আমার সঙ্গে দেখা করো। আমি তো বেশি খুব একটা কিছু জানি না, আমি সত্যি কথা বলতে আমার বরের কাছে মানে ওকে বলেছি যে যতটুকু না করলে নয় ততটুকু আমাকে শেখাবে, কারণ অনেক টাইম আমার নেই যে অনেক সুন্দর, কারণ কাইন্ড মিস মাস্টারে না অপশান প্রচুর, যত টাইম দেবে এডিট তত সুন্দর হবে, কিন্তু আমাদের মতো বাড়ির বউদের তো অত টাইম নেই। তো আমি যতটুকু জানি তোমাকে সবটা শিখিয়ে দেবো।
তো আজকের এই যে ভ্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই করে জানিও কিন্তু। আর এরকম ভ্লগ আরও দেখতে চাইলেও আমাকে কমেন্ট করো। আর আজকে ভিডিওটা একটু না, প্রায় অনেকটাই বড় হলো। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর নিশা আর মামুন স্যারকে আমার স্পেশাল thanks. R we are super active family হান্ড্রেডের সবাইকে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই মিলে একসাথে এগিয়ে যাব, সব সময় সবার পাশে আছি। আজকের মতো বাই করছি, টাটা।